শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে শীতকালে সন্ধ্যাবেলা কিভাবে লাড্ডু গোপালের সেবা দেন সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে আমি শীতকালে সন্ধ্যাবেলা কি করে লাড্ডু গোপালের সেবা দিই, কী করলে গোপাল সোনা খুশি হয়, সেই সবটাই ব্লগের মধ্যে এনেছি। তো আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল। প্রায় প্রত্যেক বাড়িতেই গোপাল থাকে, আর গোপালের সেবা করলে তবেই ব্যক্তি জীবনে এগোতে পারেন, জীবনে সফলতা লেগেই থাকে, এমনকি আর্থিক দিকেও খুব লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থেকেও তারা বঞ্চিত হন না। তবে লাড্ডু গোপাল বাড়িতে রাখলে একটি শিশুর মতন তার যত্ন করতে হয়। আমাদের মনে হয় যে যে ঘরে লাড্ডু গোপালের সেবা পূজা হয় সেখানে কোনোদিন বিপত্তি আসে না, সঙ্গে সেখানে সুখ শান্তির মহল তৈরি হয়ে যায়। আমরা এটা মানি যে লাড্ডু গোপালের পূজা সন্তানের সুখ শান্তি, উত্তম ভবিষ্যৎ এবং ধনৈশ্বর্যের কামনায় করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণকে তার মনোমুগ্ধকর এবং নিষ্পাপ আচরণের জন্য স্নেহের সাথে লাড্ডু গোপাল বলা হয়। লাড্ডু শব্দটি একটি মিষ্টি ভারতীয় মিষ্টান্ন, যা মিষ্টির প্রতি তার ভালোবাসার প্রতিনিধিত্ব করে, এবং গোপাল শব্দের অর্থ যে গরু দেখাশোনা করে। লাড্ডুর প্রতি তার ভালোবাসা এবং বৃন্দাবনে রাখাল হিসাবে তার প্রাণবন্ত দুষ্টু মিষ্টি লালন পালন তার এক নামে প্রতিফলিত হয়। সকালে ঘুম থেকে তোলা থেকে রাতে ঘুম পাড়ানো পর্যন্ত তার খাওয়া দাওয়া, তার চলাফেরা সব কিছুর দিকে ভীষণভাবে নজর রাখতে হবে, তাহলেই গোপাল সোনা সত্যিই খুব খুশি হবেন। আমি গোপাল সোনাকে সুন্দরভাবে সেবা দিয়ে দিলাম। একটু ড্রাই ফ্রুটস দিয়েছি। ড্রাই ফ্রুটসে 3-4 রকমের জিনিস থাকে, আর 2 রকমের বিস্কুট, মিজরি, আর এইটার দিলাম দুধ, দুধের সঙ্গে একটু বাতাসা, তুলসী পাতা, হ্যাঁ, আর দিয়েছি ওতে খেজুর দিয়েছিলাম, আর একটু জল দেবো। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, যে গোপাল সোনাকে রাত্রিরে শোয়ার আগে দুধ অবশ্যই খাইয়ে শোয়াবেন। একটু দুধ দিতেই হয়, বাচ্চা ছেলে তো, দুধ দিলে দেখবেন। আর ওর সঙ্গে যদি হলুদ আর জাফরান মিশিয়ে দিতে পারেন, সেটা করলে আবার গোপাল সোনা বেশি খুশি হয়। কিন্তু আমি আজকে শুধু দুধই দিয়েছি, একটু বাতাসা দিয়ে। গোপাল সোনা দেখবেন খুব ভালোবাসে। আর হাত জোড় করে গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। গোপাল সোনাকে বললাম, তুমি ভোগ গ্রহণ করো, আর তোমার প্রসাদ 33 কোটি দেবদেবী গ্রহণ করবে। এরপর আমি সুন্দর করে আরতি করে নিলাম।
গোপুসোনার সঙ্গে একটুখানি সন্ধ্যাবেলায় খেলা করতে হয়, গোপুসোনাকে একটু ঘোরাতে হয়। আমি এরকমভাবেই গোপুসোনার সেবা করে থাকি। আর গোপুসোনাকে একটু সুন্দরভাবে কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন কি সুন্দর যে দেখতে লাগছে, মানে চোখ ফেরানোই যায় না। তবে সকালে যখন ফুলগুলো দিয়েছিলাম খুব সুন্দর ছিল, এখন একটু মুচড়ে গেছে ফুলগুলো। এই প্রত্যেকটা খাবার আমি গোপুসোনাকে কি সুন্দর করে মুখে দিয়ে খাওয়াবো, কিন্তু আমার মনে হয় যে গোপুসোনা খায়, আমার অন্তর মনটা চায় যে গোপুসোনা সবসময়তেই যেন খায়। অনেক মিরাক্কেল হয় বন্ধুরা, যদি দেখবেন প্রাণ দিয়ে ভালোবাসবেন, অনেক অনেক মিরাক্কেল হয়। কোনো কোনো দিন দেখি গ্লাসের জলটাই নেই। এবারে পর্দা দিয়ে দিলাম, আর গোপুসোনার খাওয়ার পরে এবার পর্দাটি সুন্দর করে সরিয়ে দিলাম। এবার গোপুসোনার কাছে চলে গেলাম, কারণ ভোগ নিবেদন করে পর্দা দিয়ে বেরিয়ে যেতে হয় আমাদেরকে। এরপর গোপুসোনার কাছ থেকে ফুল সব কিছু, প্রত্যেকটা ঠাকুরের ফুল সব কিছু সরিয়ে ব্যবস্থা করে দেবো তুলসীপত্র।
আর দিয়ে আমি গোপুসোনাকে সোয়েটারটা খুলিয়ে সুন্দর করে একটু আতর দিয়ে মালিশ করে দেব। আর বিছানাতেও, গোপুসোনার বিছানাতেও সুন্দর করে আতর দিয়ে আমি রেখে দিয়েছি, সেইটা ক্লিপটা নেওয়া হয়নি। মালিশ করে একটা সুতির জামা পরিয়ে দিলাম। প্রত্যেক দিন গোপুসোনাকে নাইট ড্রেসগুলো হলে সেগুলো খুব ভালো হয়, আমি যেমন সুতির এই জামাগুলোই পরাই। গলায় একটা রুমাল দিলাম, দিয়ে গোপুসোনার যে রূপোর বাটি চামচ আছে সেটা করে গোপুসোনাকে একটু দুধ খাইয়ে দিলাম। খেয়ে নাও সোনা, খেয়ে নাও সোনা, সোনা তুমি খেয়ে নাও। দিয়ে এরকম আদর করে করে গোপুসোনাকে খাইয়ে দিই আমি দুধটা। এটা আমার প্রত্যেক দিনের সেবার মধ্যেই পড়ে, আপনারা এরকমই করবেন। আর যদি একটু হলুদ আর জাফরান পারেন সেটা দিলে আরও ভালো হয়। দিয়ে দিলাম গোপুসোনাকে, আর মুখটা মুছিয়ে দিলাম। লাস্টে একটু জলও খাইয়ে দিয়েছিলাম, দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। এরপর গোপুসোনার বিছানাটা একটা ব্ল্যাঙ্কেট, মশারি আর এই গোপুসোনার বালিশ বিছানা আমার হাতে তৈরি করা। আর গোপুসোনার যে আগের উপর বাঁশিটা ছিল সেটা আমি এখন বিছানায় দিয়ে রাখি। গোপুসোনা শুধু থাকতে পারে না বাঁশি ছাড়া। বালিশ পাশে বালিশ দিয়ে সুন্দর করে গোপুসোনাকে এবার শুইয়ে দেবো বিছানাতে। আর তার আগে আমি আতর স্প্রে করে রেখেছিলাম। এরপরে উপর থেকে ব্ল্যাঙ্কেটটি সুন্দর করে চাপা দেব, ঠিক মুখটি শুধু বেরিয়ে থাকবে, যেমন শীতকালে আমরা সবাই ঢাকা দিয়ে শুই সেরকম। সোনারে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, হাজার তারার আলোর মাঝে তুই যে আমার প্রচুর চেনা। সোনারে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। ঘুমায় রে ঘুমায় রে ঘুম আয় রে আয়, ঘুমায় রে ঘুমায় রে ঘুম আয় রে আয়। এরকম করে আমি একটু লড়ি লড়ি একটু শোনাই, আমার ভালো লাগে শোনাতে। আর দিয়ে মশারি দিয়ে গোপুসোনাকে শুইয়ে দিলাম। গোপুসোনা চোখ বুজে নিয়েছে। এরপরে আমি সুন্দর করে সিংহাসনের পাশে গোপুসোনার খাটটি রেখে দিলাম। আর প্রত্যেকটি ভগবানকে তোয়ালে রুমালগুলি দিয়ে চাপা দিয়ে দিয়েছি, কারণ সবাইকে তো শীত করে। আমার সন্ধ্যাকালীন গোপুসোনার সেবা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু ভালো লাগে একটা লাইক করবেন। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে গোপাল সোনার ভিডিও সবাইকার দেখার সৌভাগ্য হয়।
তো চলুন আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।